দিপু চন্দ্র দাসের হত্যা মামলায় লাশ পোড়ানোর ঘটনায় নেতৃত্ব দেওয়া ইয়াসিন আরাফাতকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার দিন লোক জড়ো করা ও উস্কানির পেছনে মূল ভূমিকায় ছিল ইয়াসিন আরাফাত। অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মামুন জানান, ফ্যাক্টরির গেটে স্লোগান দিয়ে লোক জড়ো করে দীপুকে হত্যার পর রশি দিয়ে লাশ টেনে হিঁচড়ে স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় লাশ পোড়ানোর নেতৃত্ব দেয় এই ইয়াসিন আরাফাত। এরপর গত আঠারোই ডিসেম্বর ইয়াসিন আরাফাত আত্মগোপনে চলে যায়। দীর্ঘ বারো দিন পলাতক অবস্থায় সে ঢাকার ডেমরা থানাধীনস্থ সারুলিয়া এলাকায় বিভিন্ন মাদ্রাসায় অবস্থান করে। আত্মগোপনে থেকেই ইয়াসিন সুফফা মাদ্রাসায় শিক্ষকতা শুরু করেন। একটা গুজব আর তারপরে নেমে আসে ভয়াবহ ট্র্যাজেডি। ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দিপু চন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যা করা হয়। দীপুর ছোট ভাই অপু দাস অজ্ঞাতনামা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ জনকে আসামি করে মামলা করেছিলেন। তারই প্রেক্ষাপটে পুলিশ জানায়, সাত জানুয়ারি বিকেলে ডিএমপির সহযোগিতায় ঢাকার ডেমরা থানাধীন সারুলিয়া এলাকা থেকে ইয়াসিন আরাফাতকে আটক করা হয়।
ষড়যন্ত্র করে আমার স্বামীর মারা হয়েছে, আমি স্বামী হত্যার বিচার চাই।
এ ঘটনায় এখন পর্যন্ত মোট একুশ জন গ্রেপ্তার করা হয় এবং নয় জন আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আপনার মতে গুজব ছড়ানো আর ভিড়ের উস্কানি দুটো থামাতে সবচেয়ে জরুরি পদক্ষেপ কোনটা? কমেন্টে জানান।